বিসমিল্লাহির রহমানির রহিম।
পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নাই তার যে দুঃখ নাই। প্রতিটা মানুষের দুঃখ আছে। দুঃখ কষ্ট নিয়ে এই দুনিয়াতে আমাদেরকে চলতে হবে। কিভাবে? এমন মনে করেন, এমনভাবে এমন এমন মানুষগুলি জীবনে আসে 1 মাস, 2 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর। তারপরে সে মানুষগুলি যখন বিদায় নিয়ে নেয় তখন আমরা মরে যাই, নিজেকে আমরা মরার মতো টেনশন পেরেশানে পড়ি। 1 নম্বরে স্বামী, 2 নম্বরে স্ত্রী, 3 নম্বরে প্রেমিকা, 4 নম্বরে প্রেমিক, এবং যত কাছের মানুষগুলি আপন করার পরে যখন বেইমানি করে তখন প্রয়োজন বশীকরণ করতে হবে। সে চলে গেছে, ওকে আমার প্রয়োজন, তাকে ছাড়া আমি বাঁচবো না, তাকে ছাড়া আমি কোনো মতেই চলতে পারতাছি না, তখন তো বশীকরণ করতেই হবে, 100% শিওর, না করলে আপনি টিকতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে টপিকটি হলো যে কোনো মানুষকে আপনি বশীকরণ করতে পারবেন, বশীকরণ না করলে আপনি চলতে পারবেন না। আপনার স্বামী আপনাকে রেখে চলে গিয়েছে, আপনার স্ত্রী, প্রেমিক, প্রেমিকা, যে কোনো মানুষ আপনাকে রেখে বিদায় নিয়েছে, তাকে বশীকরণ করলে আপনার কাছে সে চলে আসবে, আপনি শান্তিময় শান্তিতে জীবনযাপন করতে পারবেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। আল্লাহ রহম করম ছাড়া কিছুই হয় না। শুধু একটি আমল আপনি করবেন, আমি কিছুই দেব না, আজকে সামান্য একটি আমল দেব। এই আমলটি আপনি 3 থেকে 7টা দিন করেন, একটি পয়সা আপনাকে দিতে হবে না আমাকে, আপনি নিজেই কাজটা করেন। আমরা মূলত বশীকরণের কাজ করি, শত্রু ধ্বংসের কাজ করি, প্রেমিক প্রেমিকার যে বশীকরণ সবগুলি আমরা কাজগুলি করি, সব বিষয় A to Z আমরা ফ্রিতে কাজ করি। যদি বিশ্বাস ভক্তি লাগে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার is, প্রয়োজনে আপনার যোগাযোগ করতে পারেন, ফ্রিতে কাজগুলি করে দেবো ইনশাআল্লাহ। যে বিষয়ে বলছিলাম আমলটা হলো এই, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ায়ে ইউনুস টু ইউনুস এত পাওয়ারফুল একটি দোয়া। এই দোয়াটি যদি 5 ওয়াক্ত নামাজে পড়বেন 21 বার করে, 5 ওয়াক্ত নামাজে 21 বার করে পড়বেন, আর এশার নামাজের পরে 2100 বার পড়বেন। 2100 বার পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি ওকে চাই, আমি ওকে চাই, ওরে আমার প্রয়োজন, আপনি আমাকে কবুল করেন। একটা দিন করেন তো, তারপর কমেন্ট বক্সে এসে আপনি বলবেন যে ভাই আপনার কথাটা সত্য কি মিথ্যা, তখন প্রমাণ হবে। আপনি নিজেই করুন, একটা দিন করেন, দুটো দিন নয়, আপনি তারপরে আপনি নিজের চোখে আপনি রেজাল্টটা পাবেন, 100% শিওর। আপনি কাজটা করেন, আমি যত মানুষকে দিয়েছি তত মানুষই উপকার পেয়েছে। আপনি নিজেই নিজেকে দ্বারা নিজেই কাজটা করুন, আপনার মনের আশা পূরণ হবে ইনশাল্লাহ। ভিডিওটি যদি একটু কাজ যদি আসে, অন্য মা বোন ভাই বোনদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন, প্লিজ শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে আপনার সম্মুখে আমি হাজির হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।